সাম্বুডি রেজা নামে এক পুলিশের এসপি ছিলেন ফেনীতে সে এখন খুলনা রেঞ্জের ডিআইজি হয়ে ওখানে গেছেন রেঞ্জ বলতে বিভাগের দায়িত্বে পুলিশের খুলনা বিভাগের দায়িত্বে সে বিরোধী দলের নেতা কর্মীদেরকে ন্যূনতম এগারো থেকে পনেরো জনকে হত্যা করেছেন যখন সে ফেনীর এসপি ছিলেন এই আন্দোলনে সে প্রচন্ড নেতিবাচক ভূমিকা পালন করেছেন তবে এই মানুষটা গত সপ্তাহে কিভাবে খুলনা রেঞ্জের দায়িত্ব পায় এখন এইভাবে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয় টাকা পয়সা লেনদেনের মধ্য দিয়ে সেইটা একটা নতুন রাষ্ট্র বানানোর পথে প্রচণ্ড অন্তরায় হবে ষোলো বছরের যে ময়লা আবর্জনা এই বেগম লক্ষণ সেনের আমলে জমা হয়েছে যিনি এখন ভারতে পলাতক জীবনযাপন করছেন এই আবর্জনা পরিষ্কার করবার যে একটা প্রত্যাশা জাতির মধ্যে তৈরি হয়েছে এই প্রত্যাশা পূরণের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে যৌক্তিক হতে হবে আমাদের প্রত্যাশাগুলো ন্যায্য আমাদের প্রত্যাশাগুলো চাই যে আমরা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে করে সেগুলো যেন পূরণ করা হয় কিন্তু এটা করবার ক্ষেত্রে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে এক মাস বয়সী একটা শিশু সরকারের কাছ থেকে ষোলো বছরের একটা ফ্যাসিবাদী আমলের সকল আবর্জনা পরিষ্কার করবার দায়ের ব্যাপারে দায়ের ব্যাপারটা যেন আমরা মাথায় রাখি বাংলাদেশে দেখেন পার্টিকুলারলি যে বিষয়টাতে কনসার্ন সবাই বলছেন সেটা হচ্ছে আইন বাহিনীর যে অনুপস্থিতি আপনারা জানেন যে পুলিশ সদস্য আমাদের আছে দুই লাখ তিরিশ হাজারের মতো এর ভিতরে এক লক্ষ চল্লিশ হাজারের উপরে হচ্ছে এই আওয়ামী আমলে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তো ধরে নিতে পারছেন যে পুলিশের প্রায় সিক্সটি পার্সেন্টের অধিক হচ্ছে আওয়ামী আমলে নিয়োগপ্রাপ্ত এর ভিতর থেকে চল্লিশ শতাংশের উপরে পাঁচই অগাস্টের পরে অস্ত্র নিয়ে থানা থেকে যে তারা বের হয়েছে তারা আর কাজেও ফিরে যায় নাই থানাতেও ফিরে যায় নাই অস্ত্র জমা দেয় নাই ব্রিগেডিয়ার জেনারেল শাখাত হোসেন সাহেব যখন দায়িত্বে ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে উনি বলেছিলেন যে ক্ষমতা নেবার একটা বৃহস্পতিবারের ভিতরে সকল অস্ত্র এবং দায়িত্ব হিসাবে থানাতে জয়েন করতে হবে যেটা অনেকেই করেন নাই পরবর্তী দায়িত্ব পরিবর্তন হয়ে গেছে তো এই বিশাল সংখ্যক পুলিশ সদস্যের অনুপস্থিতি বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করবার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা একটা ভ্যাকুয়াম তৈরি করেছে দ্বিতীয় একটা সমস্যার জায়গা হচ্ছে আমাদের ওসি আপনারা জানেন যে আমাদের যে লোকাল পুলিশ স্টেশনগুলো তারাই মেনলি হচ্ছে স্থানীয়ভাবে আইন শৃঙ্খলা বাহিনীর যত ইস্যুজ আছে নাগরিক সমাজের নিরাপত্তার ব্যাপারটা তারা দেখভাল করেন আমাদের সাতশোর মতো ওসি আছে পুলিশ স্টেশন আছে শিল্প পুলিশ আছে টুরিস্ট পুলিশ আছে এগুলো সব কিছু মিলায় বলছি আর কি আমাদের লোকাল উপজেলা থানার বাহিরে তো এই ওসিকে অধিকাংশ জায়গাতে অলমোস্ট দু চারজন ছাড়া কাউকে পরিবর্তন করা হয়নি তাহলে লোকাল স্থানীয়ভাবে পরিস্থিতি রক্ষা করবার যে দায়িত্ব সেই দায়িত্বটা নতুনভাবে ভাবে কিভাবে পালিত হবে যেই মানুষগুলোর নেতৃত্বে পুলিশ লক্ষ লক্ষ রাউন্ড গুলি ছুঁড়েছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে আহত করেছে গত মাসের পাঁচ তারিখে ঠিক একই লোকগুলোকে একই থানায় ওসি হিসাবে দায়িত্ব রেখে সেই বাহিনীর কাছ থেকে আমরা কিভাবে নিরাপত্তা আশা করতে পারি আমরা ইতিমধ্যে বারবার বলেছি যে বাংলাদেশে ওসি প্যানেলভুক্ত হবার মতো দুই হাজারের বেশি ইন্সপেক্টর অলরেডি এনলিস্টেড আছে মানে আপনি চাইলে সাতশো ওসিকে এক ঘন্টার ব্যবধানে পরিবর্তন করে দিতে পারবেন এবং এর ভিতরে গোয়েন্দা সংস্থার রিপোর্টও আছে যে ওসি হিসাবে কারা কারা আওয়ামী লীগের পক্ষের লোক না অথবা কারা কারা বিরোধী দলের লোক কারা কারা পদ পদ গত ষোলো বছর থেকে তো আপনি সততা যোগ্যতা মেধা এবং গোয়েন্দা যে প্রতিবেদন আছে এই সব সবকিছুর উপরে ভিত্তি করে কয়েক ঘন্টার মধ্যে এই ওসি প্যানেল থেকে পুরো সাতশো প্লাস থানা রিপ্লেস করে ফেলা সম্ভব এইটা যদি না করেন আপনি স্থানীয় প্রশাসনের মাধ্যমে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর লিডারশিপ না নেবেন নেতৃত্ব নেবেন এটা আমরা দেখতে পাচ্ছি না আমাদের এই রিসোর্স অলরেডি আছে স্বরাষ্ট্র উপদেষ্টা না কেন করছেন না তৃতীয় যে টাইম শৃঙ্খলা বাহিনীর ব্যাপারে কথা সেটা হচ্ছে আওয়ামী আমলে যারা গুরুত্বপূর্ণ কমান্ডিং অফিসার ছিলেন বিভিন্ন জায়গাতে এসপি কমিশনার উপ কমিশনার যাদের নেতৃত্বে লক্ষ লক্ষ রাউন্ড বুলি বুলেট ছোঁড়া হয়েছে মানুষ হত্যা করা হয়েছে এদের অধিকাংশকেই আপনার চাকুরীতে বহাল রাখা হয়েছে কাউকে ওকে ওয়েসডি করা হয়েছে কেউ কেউ আছে এবং অধিকাংশ অধিকাংশ পুলিশ কর্মকর্তাকে বিভিন্ন জায়গাতে পোস্টিং দেওয়া হচ্ছে যাদেরকে এসপি করা হচ্ছে ডিসি করা হচ্ছে পুলিশের ডিসি এবং বিভিন্ন রেঞ্জের মেট্রোপলিটন থেকে শুরু করে বিভিন্ন বিভাগীয় রেঞ্জের দায়িত্ব দেওয়া হচ্ছে তারা অধিকাংশ গত আমলে। তো কিভাবে হচ্ছে পুলিশের একটা সিন্ডিকেট আছে এবং এর সাথে কয়েকজন রাজনৈতিক দলের নেতা জড়িত আছেন তারা কোটি কোটি টাকা পুলিশ বাণিজ্য করছেন পুলিশের ওসি হইলে তিরিশ লাখ পঞ্চাশ লাখ যদি এসপি বানায় অথবা সি বড় কোনো পোস্টে দেয় তাদের কাছ থেকে কোটি কোটি টাকা লেনদেন করছে এবং সেটা করছে কারা যারা বিরোধী আন্দোলন করেছেন বলে দাবি করেন এমন মানুষগুলো কিছু ওএসডি পুলিশ কর্মকর্তা এবং বর্তমানে রিটায়ার্ড পুলিশ কর্মকর্তা তারা মিলে একটা সিন্ডিকেট ডেভেলপ করেছে। এই সিন্ডিকেটের মাধ্যমে টাকার লেনদেন হয়ে আওয়ামী আমলের গণহত্যা এবং মানবতা মানবতাবিরোধী অপরাধের সাথে জড়িত এমন পুলিশ কর্মকর্তারা বিভিন্ন জায়গাতে ট্রান্সফার প্রমোশন পাচ্ছেন পার্টিকুলারলি আপনাদেরকে এক্সাম্পল দেই সাম্বুডি রেজা নামে এক এক পুলিশের এসপি ছিলেন ফেনিতে সে এখন খুলনা রেঞ্জের ডিআইজি হয়ে ওখানে গেছেন রেঞ্জ বলতে বিভাগের দায়িত্বে পুলিশের খুলনা বিভাগের দায়িত্বে সে বিরোধী দলের নেতা কর্মীদেরকে ন্যূনতম এগারো থেকে পনেরো জনকে হত্যা করেছেন যখন সে ফেনীর এসপি ছিলেন এই আন্দোলনে সে প্রচন্ড নেতিবাচক ভূমিকা পালন করেছেন এই মানুষটা গত সপ্তাহে কিভাবে খুলনা রেঞ্জের দায়িত্ব পায় এবং আমরা জানি তার তার আছে বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলে আইন প্রশাসনের ভিতরে গুরুত্বপূর্ণ আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসাথে রাজনীতি করেছেন প্রচুর টাকার লেনদেন হয়েছে এই সব কিছু মিলায়ে তিনি এই পদ পেয়েছেন এখন এইভাবে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয় টাকা পয়সার লেনদেনের মধ্য দিয়ে সেইটা একটা নতুন রাষ্ট্র বানানোর পথে প্রচন্ড অন্তরায় হবে এই তিন জিনিসের সমন্বয় হচ্ছে বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতি হচ্ছে এবং সার্ভিস নাই সেবা নাই থানাগুলো ফাংশন করছে না রিপ্লেসমেন্টের জায়গায় আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি যে ষাট হাজারের উপরে সেনা সদস্য বিডিআর জওয়ান যারা এখন রিটায়ার্ড জীবনযাপন করছেন যাদের বয়স পঞ্চাশের নিচে তারা ফিজিক্যালি ফিট এবং তারা রাষ্ট্রের দ্বারা প্রশিক্ষিত যোদ্ধা এবং তারা শপথবদ্ধ যে রাষ্ট্র প্রয়োজনে ডাকলে তারা যে যেকোনো সময় কাপুর পরে চলে আসতে বাধ্য আপনি কেন তাদেরকে কল করছেন না রিজার্ভ ফোর্স যেখানে দ্বিতীয়ত আমরা বলেছি বিএনসিসি এবং স্কাউট ক্যাডেট আছে লক্ষ লক্ষ সারা বাংলাদেশে ওনাদেরকে ওনারা ট্রেন্ড ওনারা সেমি মিলিটারি ট্রেন্ড আছে বিএনসিসি কে আপনারা জানেন যে মিলিটারি অফিসাররা ট্রেন করে ট্রেন করে এই স্কাউট এবং বিএনসিসিদেরকে আপনারা ডাকছেন না কেন ছাত্ররা পাঁচই অগাস্ট থেকে বারো তেরো অগাস্ট পর্যন্ত রাস্তার ইয়ে ট্রাফিক তো মেনটেন করেছে ট্রাফিক তো তার থেকে অনেক ভালো অবস্থায় ছিল এখন ঢাকার ট্রাফিকের অবস্থা আরও খারাপ এই বাস্তবতাগুলো বিবেচনা করা দরকার যেটা আমরা দেখলাম যে আনসার বিদ্রোহের সময় সরকার কীভাবে মিজারেবলি ফেল করেছে এবং শেষ মুহূর্তে ছাত্রলীগ যুবলীগ ডাকার মতো যেটা আওয়ামী লীগ করতো তাদেরকে ফেসবুক লাইভ করে ছেলে পেলেকে ডেকে নিয়ে আসতে হয়েছে এই আনসার বিদ্রোহ দমন করবার জন্য আমরা এটা চাই না আমরা চাই এগুলোর ব্যাপারে রাষ্ট্র দায়িত্ব নেয় এবং ভূমিকা পালন করুক যেটা করবার সুযোগ অপরচুনিটি রিসোর্স সব কিছু এই রাষ্ট্রের বর্তমানে আছে